শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা একটু বড় হবে আর খুব সুন্দর হবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ ভাইফোঁটার দিন, এখানে আমার ছোট পিসি শাশুড়ি শ্বশুর মশাইকে আর কাকা শ্বশুরকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তো দেখে খুব ভালো লাগছে, এখনও পর্যন্ত ওরা এই নিয়মটা চালিয়ে গেছে। তো জানি না, আমার ভাগ্য তো আর হলো না, এত তাড়াতাড়ি আমি যে ফোঁটা দেওয়া বন্ধ করে দেবো আমি নিজেও ভাবতে পারিনি। তো যাই হোক, যেটা হওয়ার না সেটা চিন্তা করি না। তো দেখো এখানে আমার কাকা শ্বশুর টাকা দিচ্ছিল আর পিসি শাশুড়ি নেবে না কিছুতেই। তো ভালোই লাগছিল, কিন্তু মেজো পিসি ফোঁটা দিচ্ছিল, সেই ভিডিওটা আমি করতে পারিনি, ফোনটা আমার হাতে ছিল না তখন, তার জন্য। তো দেখো আমার শ্বশুর চলে গেল।
শাঁখটা আমি বাজাতে পারি না, পিসি পারবে?
আর এইখানে দেখো আমার বরকে আমার বড় ননদ ফোঁটা দিচ্ছে, ওরা দুই বোন, মানে আমার যে পিসি দিল ফোঁটা, সেই পিসিরই দুই মেয়ে।
তুমি আর খেও না, তোমার যা হচ্ছে পেটটা।
তো দেখতে থাকো।
ও নিজেরটা ভুলে গেছে, কখন নেবে সেই প্ল্যানে ছিল। বাবা ঢুকে গেল। আস্তে আস্তে। বাবা ওই বলে বলেই ঝামেলা বাড়িতে। সকালবেলা করে একটু অন্তত হেঁটে হাঁটা চলা করুক। তোমার আগের বছরটা এখন চলছে, ও টিফিন গাড়িগুলো কাজের হয়। ও দিয়েছিল, এটা কি আমি নিয়ে যাবো?
তো ফোঁটা দেওয়া তো হয়ে গেল, তারপরে চলো সবাই মিলে আবার ছাদে গেল একটুখানি রিলস ফিলস করবে বলে। তো তোমরা দেখেছো রিলস আমার ইনস্টাতে, যারা আমার ফলো করা আছো, পিসির সাথে ভিডিও করেছিল মানু। তো মানুকে কেমন লাগছে অবশ্যই বলো। একদম আমার তো খুব ভালো লাগছিল, সাদা জামা সাদা হেয়ারব্যান্ড, আবার বলছে আমার লিপস্টিকটা আছে কিনা দেখো। তো এখানে চারজন, চার ভাই বোন এক জায়গায় হয়েছে, বড় ননদের ছেলে আর ছোট ননদের মেয়ে আর আমার দুটো। আর এখানে দেখো ছোট পিসো ডাব কিনে নিয়ে এসেছিলো সবার জন্য। তো কি করলো, ডাবটা মানে সবার হয়নি, মানে একটা একটা করে গোটা হবে না বলে ওই 15টা মতো ছিল, তাই সব এক জায়গায় করে গ্লাসে করে খাওয়া হয়েছিল। আর এই দেখো দুই বোন খেতে বসে গেছে, এটা আমার ছোট ননদের মেয়ে, ওর 1.5 মাসের বড় মানুর থেকে, দুই বোন। আর দুই ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনে যেখানেই যাচ্ছে একসাথে আনন্দ করছে। আর এইখানে ছোট নন্দাই লাল জামা পরে, আর এই যে পিসো খালি গায়ে বসে রয়েছে, ওদিকে কাকা শ্বশুর বর।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার।